আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটা নতুন মজাদার রান্নার রেসিপি নিয়ে। আলু দিয়ে ডিম দিয়ে একটা মজাদার রান্না, এটা খেতে অনেক মজা হয়েছিল। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো রান্নাটা শুরু করার জন্য প্রথমে একটা কড়াইতে দিয়ে দিয়েছে তেল। এখন দিয়ে দেবে জিরা, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবে লবণ, এখন এর ভিতরে দিয়ে দিয়েছে জিরা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। দিয়ে দেবে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দেবে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু কুচি। দিয়ে দেবে এর ভিতরে দুইটা ডিম। আমি এখানে দুইটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের মতো পরিমাণ মতো ডিম ব্যবহার করতে পারেন। এখন এর ভিতরে দিয়ে দেবে দুইটা কাঁচামরিচ।
এখন এর ভিতরে দিয়ে দেবে একটু মানে অল্প পরিমাণের গরম মশলা গুঁড়া, রান্নাটা প্রায় হয়ে গেলে উঠানোর কিছুক্ষণ আগে দিয়ে দেবে ধনেপাতা। তো এই তো আমাদের ভিডিওটা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা ছিল পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই মজাদার রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।